हिंदू मुस्लिम सिख ईसाई, हिंदू मुस्लिम सिख ईसाई।
তুই চলে যা, তুই চলে যা।
हिंदुस्तान के फौज पर, हिंदुस्तान के फौज पर सफिया कुरैशी पर जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हिंदुस्तान के फौज पर।
বিষয়টা একটু বলুন যে কোথা থেকে কি আর কি পারপাস?
দেখুন, আজকে আমরা 3টে থেকে 5টা বিভিন্ন জায়গা, সারা পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে, কলকাতা শহরে ওয়ার্ডে ওয়ার্ডে আমরা মিছিল করছি। মিছিলটা হচ্ছে যে দেশ আমার এবং দেশের সৈন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, আর দেশের সৈনিকরা যারা এই দেশকে রক্ষা করছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নির্দেশ অনুসারে আমরা এই মিছিলটা আমাদের শ্রদ্ধা জানানোর জন্য করছি। পরিষ্কার।
এবং তার জন্য আমরা গর্বিত। আমরা তাই কুর্নিশ জানাই ভারতীয় সেনার সবাইকে, কুর্নিশ জানাই ওই দুজন মহিলা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশিকে, যারা সেনাবাহিনীর মধ্যেও মহিলারা এগিয়ে আসেন, সেটা সারা ভারতকে উদ্বুদ্ধ করেছে। আমরা কুর্নিশ জানাই এবং তার আত্মার শান্তি কামনা করি যারা এই যুদ্ধে টেরোরিজমের সাথে লড়াই করতে করতে মারা গেছেন, যেরকম আমাদের ঝন্টু আলী শেখ, অন্য অন্য যারা সেনাবাহিনীর যারা মারা গেছেন, বিএসএফ এর যারা মারা গেছেন, তাদের সবাইকে তাদের আত্মার শান্তন কামনা করি এবং বলি, তোমাদের রক্ত হবে না কো ব্যর্থ। ঐক্যবদ্ধ ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলমান, ইসাই, শিখ সবাই মিলে আমরা একসাথে ঐক্যবদ্ধ ভারতবর্ষ আমরা সেই।